স্বাগতম আজকের ভিডিওতে। আজকের ভিডিওটি আমরা নিবেদিত বাংলাদেশের মুক্তি সংগ্রামের অন্যতম বিশিষ্ট নেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সম্পর্কে জানব। চলুন জেনে নেই তার জীবন এবং কর্ম সম্পর্কে বিস্তারিত। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী আঠারোশো আশি সালের বারোই ডিসেম্বর সিরাজগঞ্জের ধানগড়া পল্লীতে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হাজী শারাফাত আলী ও মাতার নাম মোসাম্মত মজিরন বিবি। চার ভাই বোনের ভিতর তিনি ছিলেন সবার ছোট। তার ডাকনাম ছিল চেগা মিয়া। শিশু বয়সেই তিনি পিতা মাতা এবং দুই ভাইকে হারান। তারপর তিনি কিছুদিন চাচা ইব্রাহিমের আশ্রয়ে থাকেন। এই সময় ইরাকের আলেম ও ধর্মপ্রচারক নাসিরউদ্দিন বাগদাদি সিরাজগঞ্জে আসেন। আব্দুল হামিদ তার আশ্রয়ে কিছুদিন কাটান। আঠারোশো তিরানব্বই সালে তিনি প্রথম বিশ্বযুদ্ধের কিছুদিন আগে জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার জমিদার শামসুদ্দিন আহমদ চৌধুরীর বাড়িতে থাকেন। সেখানে তিনি মাদ্রাসার মোসাদ্দেসের কাজ করেন এবং জমিদারের ছেলে মেয়েকে পড়ানোর দায়িত্ব পান। আঠারোশো সাতানব্বই সালে তিনি পীর সৈয়দ নাসির উদ্দিনের সাথে আসাম গমন করেন। উনিশশো তিন খ্রিস্টাব্দে আন্দোলনের সঙ্গে যুক্ত হন। ইসলামী শিক্ষার উদ্দেশ্যে উনিশশো সাত সালে দেওবন্দ যান। উনিশশো সতেরো সালে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস ময়মনসিংহ সফরে গেলে তার ভাষণ শুনে ভাসানী অনুপ্রাণিত হন। উনিশশো উনিশ সালে কংগ্রেসে যোগদান করে অসহযোগ আন্দোলন করে দশ মাস কারাদণ্ড ভোগ করেন। উনিশশো উনত্রিশ সালে আসামের ব্রহ্মপুত্র নদে ভাসানচরে প্রথম কৃষক সম্মেলনের আয়োজন করেন। এই থেকে তার নাম রাখা হয় ভাসানীর মাওলানা। এরপর থেকে তার নামের শেষে ভাসানী শব্দটি যুক্ত করা হয়। উনিশশো একত্রিশে সন্তোষের কাকমারিতে, উনিশশো বত্রিশে সিরাজগঞ্জের কাওড়াখোলায় ও উনিশশো তেত্রিশে গাইবান্ধার বিশাল কৃষক সম্মেলন করেন। উনিশশো সাঁইত্রিশ সালে মাওলানা ভাসানী কংগ্রেস ত্যাগ করে মুসলিম লীগে যোগদান করেন। উনিশশো চল্লিশ সালে শেরে বাংলা এ কে ফজলুল হকের সঙ্গে মুসলিম লীগের লাহোর সম্মেলনে যোগদান করেন। উনিশশো চুয়াল্লিশ সালে তিনি আসাম প্রাদেশিক মুসলিম লীগের সভাপতি নির্বাচিত হন। উনিশশো পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ সাল আসাম জুড়ে বাঙালিদের বিরুদ্ধে বাঙাল খেদাও আন্দোলন শুরু হলে ব্যাপক দাঙ্গা দেখা দেয়। এ সময় বাঙালিদের রক্ষার জন্য ভাসানী বারপেটা, গুয়াহাটি সহ আসামের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান। পাকিস্তান সম্মেলন অংশ নিয়ে উনিশশো সাতচল্লিশ সালে আসামে গ্রেপ্তার হন এবং উনিশশো আটচল্লিশ সালে মুক্তি পান। বঙ্গীয় মুসলিম লীগের মনোনীত প্রার্থী হিসেবে উনিশশো আটচল্লিশ সালে বিনা প্রতিদ্বন্দ্বিতায় পূর্ববঙ্গ ব্যবস্থাপক সভার সদস্য নির্বাচিত হন। পূর্ববঙ্গের প্রথম বিরোধী রাজনৈতিক দল হিসেবে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ গঠিত হয়। উনিশশো পঞ্চাশ সালের তেইশ জুন সর্বসম্মতিক্রমে তিনি দলের সভাপতি নির্বাচিত হন। বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করার দাবিতে উনিশশো বাহান্ন সালের তিরিশ জুন ঢাকা জেলার বার লাইব্রেরি হলে তার সভাপতিত্বে অনুষ্ঠিত এক সভায় সর্বদলীয় রাষ্ট্রভাষা কর্মপরিষদ গঠিত হয়। রাষ্ট্রভাষা আন্দোলনে সহযোগিতা করার কারণে ষোলো মাস কারা নির্যাতনের শিকার হন। maulana bhashani ভাষা আন্দোলন থেকে শুরু করে বাংলাদেশের মুক্তিযুদ্ধ পর্যন্ত তার অবদান রেখেছেন। তিনি উনিশশো বাহান্ন সালে বাইশ জানুয়ারি ভারত থেকে বাংলাদেশে প্রত্যাবর্তন করেন। তিনি উনিশশো ছিয়াত্তর সালে ফারাক্কা বাঁধ নির্মাণের প্রতিবাদে ঐতিহাসিক লং মার্চের নেতৃত্ব দেন। উনিশশো ছিয়াত্তর সালে সতেরোই নভেম্বর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন। তাকে টাঙ্গাইল জেলার সদর উপজেলার উত্তর পশ্চিমে সন্তোষ নামক স্থানে পীর শাহজামাল দিঘির পাশে সমাধিত করা হয়। সারা দেশ থেকে আগত হাজার হাজার মানুষ তার জানাজায় অংশগ্রহণ করেন। তিনি তার জীবনদশার রাজনৈতিক কর্মকাণ্ডের পাশাপাশি সমাজ সংস্কারকমূলক কাজে জড়িত ছিলেন। তিনি অনেক স্কুল, কলেজ, হাসপাতাল এবং বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছেন। তিনি কাগমারিতে মওলানা মোহাম্মদ আলী কলেজ, সন্তোষে সন্তোষ ইসলামিক বিশ্ববিদ্যালয়ের নামে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন, যা কিনা মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নামে দু হাজার দুই সালে প্রতিষ্ঠিত হয়। এটি প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছেন। ভাষা আন্দোলনে বিশেষ অবদানের জন্য দু হাজার দুই সালে তিনি একুশে পদক পান। দু হাজার চার সালে বিবিসি জরিপে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালির তালিকায় তিনি ছিলেন অষ্টম। আজও তার আদর্শ চিন্তাভাবনা দেশের তরুণ প্রজন্মকে অনুপ্রাণিত করে। তার জীবনী এবং কর্মপরায়ণ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের এক অবিচ্ছেদ্য অংশ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
গঠন করো বাংলাদেশ স্বাধীন করো, ঐক্য ফ্রন্ট গঠন করো বাংলাদেশ স্বাধীন করো, ঐক্য ফ্রন্ট গঠন করো বাংলাদেশ স্বাধীন করো।